Hare Hare Dwarkadheesh Hare.
জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ,
মা, খুব খিদে পেয়েছে। মা, তুমি কিছু একটা দাও না খেতে। আর খিদে সহ্য করতে পারছি না মা, দাও না কিছু খেতে।
সোনা, আর একটু সহ্য করো। তোমাদের পিতা দ্বারকা গেছেন শ্রীকৃষ্ণের কাছে। উনি দয়ালু, কৃপাময় আর অন্তর্যামী। ওনার কাছে কিছু চাওয়ার আগেই সবকিছু দিয়ে দেবে তোমাদের পিতাকে। তোমাদের পিতা দ্বারকা থেকে ফিরে এলে একসাথে ভোজন করব, অনেক কিছু খাবো, তোমাদের সমস্ত খিদে মিটে যাবে, সমস্ত খিদে। সোনা, ধৈর্য ধরো।
জয় শ্রীকৃষ্ণ।
কি হলো? মনে হচ্ছে আপনার এই খাবার পছন্দ হয়নি। ঠিক আছে, কোনো ব্যাপার নয়। দেখুন, আমার কাছে ফলও আছে।
না মুরলী, সেরকম কিছু নয়, ব্যাস আমি ভোজন করতে পারবো না।
একজন ব্রাহ্মণদেব নিজের খাবার ফেলে উঠে গেছেন, কিছু তো একটা ব্যাপার ঘটেছেই। এমনটা তো নয় যে আমি একজন ব্রাহ্মণ নই বলে।
না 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 মুরলী, না না, আমার কাছে সব জাতি সমান, আমি ভেদাভেদ করি না। আর এই সব কিছু তো ওনারই সৃষ্টি, আর প্রভু সৃষ্টি করে এই সব কিছুকে আমি অপমান করব, এটা কোনোভাবেই সম্ভব নয়।
কিন্তু ব্রাহ্মণদেব, কিছু তো একটা কারণ আছেই যার জন্য আপনি খাবার ফেলে উঠে গেলেন। কোনো সংকোচ না করে বলুন না আমায়।
মুরলী, আমি আমার গৃহে আমার অর্ধাঙ্গিনী আর বাচ্চাদের রেখে এসেছি। এটা তো আমার সৌভাগ্য যে আমি সুন্দর ভোজন পেয়েছি, কিন্তু ওরা তো অভুক্ত আছে, তাই না? এই অবস্থায় আমার গলা দিয়ে এই ভোজন নামবে কি করে? বলো মুরলী, নামবে কি? জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ।
স্বামী, আমরা তো এই ভ্রমেই ছিলাম যে সুদামা শুধুমাত্র এক সত্য ভক্ত, কিন্তু আজ ওনার নিজের পত্নী সন্তানদের প্রতি চিন্তা দেখে আমি এটা জেনে গেছি যে উনি একজন সত্য গৃহস্থ।
হে দ্বারকা অধিপতি, যেখানে আপনি এত লীলা দেখিয়েছেন সেখানে আর একটা উপকার করে দিন। যে কোনো উপায়ে সুদামাকে রাজি করান। আমরা ওনার এত কষ্ট দেখতে পাচ্ছি না।
নারায়ণ নারায়ণ। প্রণাম দ্বারকা অধিপতি,
প্রণাম মহর্ষি।
প্রণাম দেবী সত্যভামা, প্রণাম দেবী জাম্বন্তী। হে প্রভু, আপনার লীলা দেখতে বড়ই ভালো লাগে। দেবী জাম্বন্তী যখনই আপনাকে প্রার্থনা করল, তখন আমার মনে হলো শ্রীকৃষ্ণ মধুর লীলা দেখাতে শুরু করবেন। <laughs> আনন্দ উপভোগের লোভ এখানে আমাকে টেনে নিয়ে এসেছে প্রভু। বলুন, এখন আপনি কি করবেন?
মহর্ষি, সুদামা ততক্ষণ অন্নের একটি দানাও গ্রহণ করবে না যতক্ষণ না সে এটা বিশ্বাস করবে যে তার পরিবারের সকল সদস্য পেট ভরে খাবার খেয়েছে আর সবাই তৃপ্ত হয়েছে। আমাকে ওকে এটা বিশ্বাস করাতেই হবে, আর এই জন্যে আমার আপনার সাহায্যের অত্যন্ত প্রয়োজন।
বলুন প্রভু, কি আদেশ করবেন আমাকে?
মহর্ষি, এই দেখুন, তাহলে নিজেই আপনি বুঝতে পারবেন।
মা, পিতা কখন আসবে?
খুব তাড়াতাড়ি এসে যাবে সোনা, আর উনি আমাদের সবার জন্য অনেক ভোজন আনবেন। শুধু একটু ধৈর্য ধরো।
আর তো খিদে সহ্য করতে পারছি না মা। মা, শ্রীকৃষ্ণ আমাদের ওপর কোনো কারণে রেগে আছেন?
না তো, এরকম কেন বলছো পুত্র?
যদি রেগে না থাকেন তাহলে ভগবান হয়েও আমাদের দুঃখ দূর করছেন না কেন? আমাদের সাহায্য করছেন না কেন? উনি এসব কি করে সহ্য করছেন? আমরা তো ওনার মিত্রের পুত্র হই। উনি যদি আমাদের সাহায্য না করেন তাহলে কাদের করবেন?
শোনো শোনো শোনো, সকল নাগরিক মন দিয়ে শোনো। আমাদের সকলের প্রিয় জমিদার বাবুর ধর্মপত্নী একটি পুত্র সন্তানের জন্ম দিয়েছেন। সেই উপলক্ষে উনি এটা সিদ্ধান্ত নিয়েছেন আগামী দশ দিন ধরে এক মহাযজ্ঞ করবেন, আর এখান থেকে বিশ ক্রোশের মধ্যে যারা যারা বাস করেন সেই সব ব্রাহ্মণ এবং তাদের পরিবারকে আমাদের জমিদার বাবুর পক্ষ থেকে আগামী দশ দিন ধরে দিনে তিনবার ভোজন দানের ব্যবস্থা করা হবে। তাই সকল ব্রাহ্মণ পরিবারের কাছে এটাই নিবেদন যে ওনারা যেন আসেন, এখানে ভোজন গ্রহণ করেন আর নবজাতক শিশুকে যেন তারা আশীর্বাদ করেন।
মা, চলো না আমরাও গিয়ে খাই।
পুত্র, তোমরা যাও, আমি যেতে পারবো না। তোমাদের পিতাও হয়তো না খেয়ে আছেন। উনি যদি ক্ষুধার্ত থাকেন, ওনার স্ত্রী হয়ে আমি কি করে অন্ন গ্রহণ করব? যাও, তোমরা যাও।
আমরা যাব না।
মা, এটা কি শ্রী সুদামার গৃহ?
কিন্তু আপনাকে তো চিনতে পারলাম না।
আমার নাম হরিদাস মাতা। দ্বারকা থেকে ফিরছিলাম, হঠাৎ সুদামার সাথে দেখা হয়ে গেল। যে গ্রামে দেখা হয়েছে সেখানে জমিদার বাড়ির তরফ থেকে বিরাট ভোজনের আয়োজন করা হয়েছে। আমরা সবাই মিলে সেখানে ভোজনও করেছি। আপনারা ক্ষুধার্ত কিনা সেটা নিয়ে চিন্তায় ছিল সুদামা। উনি আমাকে আপনার কাছে এই সংবাদটা দেওয়ার জন্য অনুরোধ করেছে, যাতে আপনিও এই ভোগ বিতরণের অনুষ্ঠানে এসে প্রভুর প্রসাদ স্বরূপ এই ভোগ গ্রহণ করুন।
হে ব্রাহ্মণ দেব, আমাদের জন্য তো এটাই সব থেকে বড় আর সব থেকে খুশির কথা হলো যে আমার স্বামী ভালো আছেন, আর উনি ভোজন করেছেন বলে তাই ওনার ক্ষুধার চিন্তাও আমার আর রইল না।
এবার আপনি ওনার চিন্তাও দূর করুন আর ভোজন গ্রহণ করুন। যাও পুত্ররা, যাও, থালা নিয়ে এসো, যাও।
এসো, যাও পুত্র, যাও।
চলো।
আরে এত ছোট ছোট পাত্র এনেছো কেন? কতটুকু ধরবে এতে? বড় পাত্র নিয়ে এসো। বড় কোনো পাত্র নেই ঘরে? আচ্ছা, তোমাদের বাবা কোথায়?
আগে ওদের পিতা বাড়িতে নেই। দ্বারকা অধিপতি ওনার মিত্র, তাই ওনার সাথে দেখা করতে উনি গেছেন।
আরে তাই যদি হয় তাহলে আপনি চিন্তা করবেন না, আমরা আপনাদের বাড়িতে ভোজন পৌঁছে দেব।
হে দ্বারকা অধিপতি, আমার সমস্ত কুকথা, অপশব্দ আর ঝগড়ার জন্যে এই মূর্খ সুশীলা আপনার কাছে ক্ষমা চাইছে। আপনার লীলা অপরিসীম। জয় শ্রীকৃষ্ণ,
আসুন।
আচ্ছা দেবী, আমি আসছি। হরে কৃষ্ণ।
জয় শ্রীকৃষ্ণ।
জয় শ্রীকৃষ্ণ, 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 জয় শ্রীকৃষ্ণ।
প্রণাম ব্রাহ্মণদেব।
প্রণাম।
হে ব্রাহ্মণ, আপনি এই গুহার মধ্যে কি করছেন?
আমি দ্বারকার দিকে যাচ্ছি।
ও হে ব্রাহ্মণ, আপনি যে ভীষণই ক্লান্ত আর অনেকক্ষণ ধরে না খেয়ে আছেন। এখানেরই সামনের গ্রামে একজন বড় জমিদার সকল ব্রাহ্মণদের ভোগ বিতরণ করছেন। ওই জমিদার ভীষণই উদার। বিশ ক্রোশ পর্যন্ত প্রত্যেকটা গ্রামের ব্রাহ্মণ আর তার পরিবারকে নিজের পুত্র হওয়ার উল্লাসে ভোজন করাচ্ছেন।
বিশ ক্রোশ দূরে।
হ্যাঁ, শুধু এটাই নয়, আগামী দশ দিন ধরে কোনো ব্রাহ্মণ পরিবার আগামী দশ দিন ধরে কোনোভাবে অভুক্ত থাকবে না। এখন সবই প্রভুর ইচ্ছা।
হে ব্রাহ্মণদেব, আমিও বৃন্দাবনের বাসিন্দা। আচ্ছা, ওখানেও কি ঠাকুর শামলেশা সমস্ত ব্রাহ্মণ পরিবারদের ভোজন করাচ্ছেন?
হ্যাঁ, গতকাল আমি সেখানেই উপস্থিত ছিলাম। ওখানে সকল ব্রাহ্মণ আর তার পরিবার আত্মা তৃপ্ত হওয়া পর্যন্ত অতি সুস্বাদু ভোজনের আনন্দ উপভোগ করেছে। ব্যাস, শুধু সুদামা নামের ব্রাহ্মণ ওখানে ছিল না।
আমি সুদামা।
আচ্ছা, তাহলে আপনি হলেন সুদামা?
হ্যাঁ।
আচ্ছা, আপনি হলেন ওই জমিদারের স্বয়ং সেবক। আরে আপনারই গৃহে তো অনেক ভোজন পাঠিয়ে দিয়েছেন।
জয় শ্রীকৃষ্ণ। হে ব্রাহ্মণদেব, আপনাকে অনেক অনেক ধন্যবাদ যে এই শুভ সংবাদ আপনি আমাকে দিলেন। সব আমার শ্রীকৃষ্ণেরই লীলা।
হে ব্রাহ্মণদেব, এবার আপনিও চলুন। এটাই আশ্চর্যের ব্যাপার যে আপনার সাথে আমার বন্ধুত্ব হলো। চলুন আমরা দুজনে ওই গ্রামে গিয়ে ভোজন করে আসি।
আচ্ছা চলুন, যেমন প্রভুর ইচ্ছে। জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ।
ব্রাহ্মণদেব, কোথায় যাচ্ছেন আপনি?
এই কাছের গ্রামেই যাচ্ছি ভোজন করতে।
আচ্ছা, আপনার এই ভোজন না করার কারণে আমি আমার স্ত্রীর পাঠানো সুস্বাদু খাবার চেখেও পর্যন্ত দেখিনি।
আর আপনি আপনার চিন্তা দূর হতেই নিজের মিত্রর কথা ভুলে গিয়ে চলে যাচ্ছেন। দেখে নিলাম কত চিন্তা আপনার মিত্রর জন্য, খুব স্বার্থপর আপনি।
আমি তোমার কাছে ক্ষমা চাইছি মুরলী, আমার তো এটা খেয়ালই ছিল না।
ব্রাহ্মণদেব, এমনটা তো নয় যে আপনার স্মৃতি থেকেই আমি মুছে গেলাম।
মুরলী, আমি তো ক্ষমা চাইছি তোমার কাছে। হুম, ক্ষমা করে দাও। হে ব্রাহ্মণদেব, আমি আপনার কাছেও ক্ষমা চাইছি। আপনার সঙ্গে ভোজন করার জন্য আমি যেতে পারবো না, আমি এনার সঙ্গে ভোজন করব।
ঠিক আছে, যেমনটা প্রভুর ইচ্ছা। বড় ভাগ্যবান আপনি।
হুম,
এবার আমি আসছি, প্রণাম।
কিন্তু উনি আমাকে এটা কেন বললেন যে আমি ভাগ্যবান?
ব্রাহ্মণদেব, ছেড়ে দিন না এসব, আর চলুন আমার সঙ্গে। এবার তো আমারও ভীষণ খিদে পাচ্ছে, চলুন না।
হ্যাঁ হ্যাঁ, জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ।
जय हो Dwarkadheesh तुम्हारी जय हो Dwarkadheesh, जय हो Dwarkadheesh तुम्हारी जय हो Dwarkadheesh, जय हो Dwarkadheesh तुम्हारी जय हो Dwarkadheesh, जय हो Dwarkadheesh तुम्हारी जय हो Dwarkadheesh.